শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, অষ্টম অধ্যায়ের পঞ্চম শ্লোক। অন্তকালে চ মামেব শরণমুক্তা কলেবরম য় প্রয়াতি স মদ্ভাবং ইয়াতি নস্তত্র সংশয়। যে ব্যক্তি অন্তঃকালে ও আমাকে স্মরণ করতে করতে দেহ পরিত্যাগ করেন তিনি আমাকেই প্রাপ্ত হন, এতে কোনো সন্দেহ নেই। ব্যাখ্যা: অন্তকালেও যারা আমাকে স্মরণ করতে করতে দেহ পরিত্যাগ করেন, এর অর্থ হল যে মানুষকে তার জীবনে সাধন ভজন করে তার নিজ উদ্ধার করার অধিকার দেওয়া হয়েছিল, কিন্তু তারা তা করেনি। এখন এই ব্যক্তিরা অন্তিম সময়ে অন্য কোনো সাধনা করতে অসমর্থ, তাই তারা শুধুমাত্র আমাকে যদি স্মরণ করে তাহলেও তারা আমাকে প্রাপ্ত হবে। মামেব স্মরণ, এর তাৎপর্য যে শোনা, বোঝা এবং মেনে নেওয়াতে যা কিছু আছে তা সবই আমারই সমস্বরূপ। তাই যারা এইগুলিকে আমার স্বরূপ বলে মনে করবে, অন্তঃকালেও তাদের আমার কথাই মনে পড়বে। অর্থাৎ তারা সব কিছু আমারই স্বরূপ বলে মেনে নেওয়ার অন্তঃকালেও যাদের যা কিছু স্মরণে আসবে সেইগুলি সব আমারই স্বরূপ হবে। ফলে তাদের আমাকেই স্মরণ করা হবে। আমাকে স্মরণ করায় তারা আমাকেই লাভ করবে। মদ্ভাবম কথার অর্থ হল যে সাধকরা আমাকে ভিন্ন অভিন্নভাবে, অর্থাৎ সগুণ, নির্গুণ, সাকার, নিরাকার, দ্বিভুজ, চতুর্ভুজ এবং নাম, লীলা, ধাম, রূপ ইত্যাদিতে যেভাবে মেনে নিয়েছেন, আমাকে পূজা করেন, অন্তঃকালে স্মরণ অনুযায়ী তারা আমার সেই ভাবই প্রাপ্ত হন। যারা ভগবানের উপাসনা করেন তারা অন্তঃকালে উপাস্য স্মরণে আসায় সেই উপাস্যকে অর্থাৎ ভগবদ্ভাব প্রাপ্ত হন। কিন্তু যারা উপাসনা করেন না তাদেরও যদি মৃত্যুকালে কোনো কারণবশত ভগবানের যে কোনো নাম, রূপ, লীলা, ধাম ইত্যাদি স্মরণ হয়, তবে তারাও ভগবান উপাসকদের ন্যায় সেই ভগবদ্ ভাব প্রাপ্ত হন। তাৎপর্য হল যে যেমন গুণাদিতে সত্য রজতম স্থিত ব্যক্তি যে গতি লাভ করে, সেইরূপ গতি সেই ব্যক্তিও লাভ করে যার মৃত্যুকালে যেরূপ গুণের বৃদ্ধি হয়, তেমনি তাদের অন্তঃকালে ভগবানের স্মরণ হয়, তাদেরও উপাসকদের ন্যায় গতি হয়, অর্থাৎ ভগবত লাভ হয়। সাধকদের দৃষ্টিতে ভগবানের সগুণ, নির্গুণ, সাকার, নিরাকার ইত্যাদি নানা রূপ, নাম, লীলা, ধাম ইত্যাদির প্রভেদ থাকলেও পরিণামে সব এক, অর্থাৎ সব এক মদভাব ভগবত ভাব প্রাপ্ত হয়। কারণ ভগবানের সমগ্র স্বরূপ এক।
কিন্তু গুণ অনুসারে গতি প্রাপ্তকারীদের এক গতি হয় না, কারণ তিনটি গুণই সত্য, রজ, তম ভিন্ন ভিন্ন, তাই গুণগুলি অনুযায়ী তাদের গতিও ভিন্ন ভিন্ন হয়। ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করেন যারা, তাদের ভগবানের সঙ্গে সম্বন্ধ থাকে, আর গুণাদি অনুযায়ী যারা দেহত্যাগ করেন তাদের গুণের সঙ্গে সম্পর্ক থাকে। তাই অন্তঃকালে ভগবানকে স্মরণ করেন যারা, তারা ভগবানের সম্মুখীন হন, অর্থাৎ ভগবানকে লাভ করেন। আর গুণাদির সঙ্গে সম্পর্কিত যারা, তারা গুণাবলীর সম্মুখীন হন, অর্থাৎ গুণগুলির কার্য হিসাবে জন্ম মৃত্যু প্রাপ্ত হন। ভগবান এই একটি বিশেষ সুযোগ দিয়েছেন যে মরণাপন্ন ব্যক্তির আচরণ যেমনই হোক, তার ভাব যেমনই থাকুক না কেন, যেভাবেই তিনি জীবন কাটিয়ে থাকুক না কেন, যদি তিনি মৃত্যুকালে ভগবানকে স্মরণ করেন তাহলে তার কল্যাণ হয়। কারণ ভগবান জীবের কল্যাণের জন্যেই মনুষ্যদেহ প্রদান করেছেন, আর জীবও সেই জন্যেই মনুষ্যদেহ ধারণ করেছেন। সুতরাং জীবের যদি কল্যাণ হয় তবেই ভগবানের জীবকে মনুষ্যদেহ প্রদানের এবং জীবের মনুষ্যদেহ ধারণের অর্থ সফল হয়। কিন্তু তারা নিজ উদ্ধার ব্যতি রেখেই আজ জগৎ থেকে বিদায় গ্রহণ করেছে। তাই ভগবান বলেছেন, ওহে ভাই, তোমার আর আমার দুজনের সম্মানই যাতে থাকে, তাই যাওয়ার সময়েও মৃত্যুকালেও যদি তুমি আমাকে স্মরণ করো তাহলে তোমার কল্যাণ হবে। সুতরাং প্রত্যেক মানুষেরই সাবধান হওয়ার প্রয়োজন আছে, যেন তারা সবসময় ভগবত স্মরণ করে, কোনো সময় যেন বৃথাভাবে নষ্ট না করে। কারণ কার যে কখন মৃত্যুর সময় আসবে কেউ জানে না। প্রকৃতপক্ষে সবসময়ই অন্তঃসময়, কারণ এই কথা তো বলা সম্ভব নয় যে এত বছর, এত মাস, এত দিন পরে মৃত্যু আসবে। এও দেখা যায় যে গর্ভেই কত সন্তান মরে যায়, আবার কত শিশু জন্মাবার সঙ্গে সঙ্গে, কেউ বা কয়েকদিন পরে, কেউ কয়েক মাস পরে, কেউ দু এক বছর হয়ে মারা যায়। এইভাবে মৃত্যুর ব্যাপার সব সময়ই চলছে। তাই সব সময় ভগবানকে স্মরণ করতে হয় এবং ভাবতে হয় যে এটিই অন্তিম কাল। নীতিতে এই কথা আছে যে যদি ধর্মাচরণ করতে হয়, কল্যাণের পথে চলতে হয়, তাহলে মৃত্যু আমার চুল ধরে আছে, টান দিলেই শেষ। এই চিন্তা সবসময় মনে রাখা উচিত। গৃহীত ইব কেশেষু মৃত্যুনাং ধর্মমাচরেত। ভগবানের দেওয়া উপরিউক্ত সুযোগটিকে প্রতিটি মানুষেরই বিশেষভাবে সদ্ব্যবহার উচিত। কোথাও কোনো ব্যাধিগ্রস্ত মরণাপন্ন ব্যক্তি থাকলে তাকে তার ইষ্টের চিত্র বা মূর্তি দেখানো উচিত। যেরকম তার সাধন ভজন এবং যে ভগবত নামে তার রুচি, যার নাম সে জপ করে, সেই ভগবত নাম তাকে শোনানো উচিত। যে রূপে তার শ্রদ্ধা ও বিশ্বাস, তাকে সেই রূপই স্মরণ করানো উচিত। ভগবত মহিমা বর্ণনা করা উচিত, গীতার শ্লোক শেখানো উচিত। যদি সে বেহুশ থাকে তাহলে তার কাছে ভগবত নাম জপ ও কীর্তন করতে হয়, যাতে সেখানকার পরিমণ্ডল ভগবত নামে পূর্ণ থাকে।
ভগবত সম্বন্ধীয় পরিমণ্ডলে যমদূত আসতে পারে না। মৃত্যুর সময় অজামিল নারায়ণ উচ্চারণ করায় সেখানে ভগবানের পার্ষদ হাজির হয়েছিলেন এবং যমদূত পালিয়ে যমের কাছে চলে গিয়েছিলেন। তখন মহারাজ তার দূতকে বলেছিলেন, যেখানে ভগবত নাম জম জপ কীর্তন হয়, কথা মাহাত্ম্য ইত্যাদি হয়, সেখানে তোমরা কখনো যেও না, কারণ সেখানে আমাদের কোনো অধিকার নেই। এই বলে যমরাজ ভগবানকে স্মরণ করে তার কাছে ক্ষমা চেয়েছিলেন যে আমার দূতের যে অপরাধ হয়েছে তার জন্য ক্ষমা করুন। অন্তঃকালে স্মরণের তাৎপর্য হল এই যে, যে ভগবানের যে স্বরূপ মনে রেখেছে তা যেন স্মরণে আছে। অর্থাৎ সে আগে রাম, কৃষ্ণ, বিষ্ণু, শিব, শক্তি, গণেশ, সূর্য, ব্যক্তিস্বরূপ, বিশ্বরূপ, পরমাত্মা প্রভৃতি যে স্বরূপে তার বিশ্বাস, সেই স্বরূপের নাম, রূপ, লীলা, ধাম, গুণ, প্রভাব ইত্যাদি যেন তার স্মরণে এসে যায়। সেই স্মরণ নিয়ে শরীর ত্যাগ করলে সে ভগবানকেই প্রাপ্ত হন। কারণ ভগবানের কথা স্মরণ হলে আমি এই শরীর ও শরীর আমার, এ কথা আর স্মরণে থাকে না। ভগবানকে স্মরণ করতে করতেই শরীর ত্যাগ হয়। তাই ভগবানকে লাভ করার অতিরিক্ত তার আর কোনো গতি হতে পারে না। এখানে প্রশ্ন হতে পারে যে, যে ব্যক্তি সারা জীবন ধরে সাধন ভজন করেনি, সর্বদা ভগবানে বিমুখ থেকেছে, তার জীবনের অন্তঃকালে কিভাবে ভগবত স্মরণ হবে এবং কি করে কল্যাণ লাভ হবে? তার উত্তর হলো যে, অন্তিমকালে তার উপর যদি ভগবানের কোনো বিশেষ কৃপা হয় বা কোনো সাধু মহাত্মার দর্শন লাভ হয়, তাহলে ভগবত স্মরণ হয়ে তার কল্যাণ হয়। তার কল্যাণের উদ্দেশ্য কোনো সাধক তাকে ভগবত নাম, লীলাচরিত ইত্যাদি শোনালে বা পদ কীর্তন করলে এর ফলে ভগবত স্মরণ হওয়ায় তার কল্যাণ সাধিত হয়। মরণাপন্ন ব্যক্তির যদি গীতায় আগ্রহ থাকে, তাহলে তাকে গীতার অষ্টম অধ্যায় শোনানো উচিত, কারণ এই অধ্যায়ে জীবের সদ্গতি বর্ণনা বিশেষভাবে করা হয়েছে। এটি শুনলে তার ভগবানের স্মৃতি ফিরে আসে, কারণ প্রকৃতপক্ষে ভগবানের অংশ হওয়ায় তার পরমাত্মার সঙ্গে স্বাভাবিকভাবে সম্পর্ক থাকেই। অযোধ্যা, মথুরা, হরিদ্বার, কাশী ইত্যাদি কোনো তীর্থস্থানে যদি তার মৃত্যু ঘটে, তাহলে সেই তীর্থস্থানের প্রভাবে তার ভগবানের স্মৃতি জাগ্রত হয়। এইরূপে এইরূপে যে স্থানে ভগবত নাম জপ, কীর্তন, কথা, সৎসঙ্গ ইত্যাদি হয়, সেই স্থানেও কারও মৃত্যু হলে সেখানকার বায়ুমণ্ডলের প্রভাবে তার ভগবানের স্মরণ হতে পারে। মৃত্যুকালে কোনো ভয়ঙ্কর পরিস্থিতির উদ্ভব হলে ভীত হয়েও ভগবানের স্মরণ আসতে পারে। দেহত্যাগের সময় দেহ, আত্মীয় স্বজন, অর্থ ইত্যাদির মায়া মমতা মুক্ত হয়ে এই ভাব যদি জাগরিত হয়, হে প্রভু, তুমি ছাড়া আমার আর কেউ নেই, শুধু তুমিই আমার, এতেও ভগবানের স্মৃতি হয়, কল্যাণ সাধিত হয়।
তেমনি কোনো কারণে কারো যদি হঠাৎ নিজ কল্যাণের ইচ্ছা জাগ্রত হয়, তাহলেও তার কল্যাণ হয়ে থাকে। এইরূপ কোনো সাধক যদি কোনো প্রাণী বা জীবজন্তুর মৃত্যুকালে এর কল্যাণ হোক এই ভাব নিয়ে তাকে ভগবত নাম শোনায়, তবে এই ভগবত নামের প্রভাবে সেই প্রাণীটির কল্যাণ সাধিত হয়। শাস্ত্রাদিতে সাধু মহাপুরুষদের প্রভাবের নানা চমৎকারী কথা শোনা যায় যে যদি কোনো সাধু মহাত্মা কোনো মরণাপন্ন ব্যক্তির প্রতি দৃষ্টিপাত করেন অথবা তার মৃতদেহ দেখেন বা তার চিতার ধোঁয়া বা ভস্ম দেখেন, তাহলে ওই ব্যক্তির কল্যাণ সাধন হয়। মর্মার্থ। এই অধ্যায়ের তৃতীয় চতুর্থ শ্লোকে ব্রহ্ম, আধ্যাত্ম ইত্যাদি যে ছয়টি বিষয়ের বর্ণনা করা হয়েছে তার তাৎপর্য হল সমগ্র রূপে এবং সমগ্র রূপের তাৎপর্য হল বাসুদেব সর্বম, অর্থাৎ সবই বাসুদেব। যাদের সমগ্র রূপের জ্ঞান হয়েছে তাদের জন্য মৃত্যুকালে স্মরণের কথা খাটে না, কারণ যাদের কাছে জগতের পৃথক অস্তিত্ব না থেকে সব কিছু বাসুদেবী, তাদের কাছে মৃত্যুকালে ভগবত চিন্তা করবে এ কথা বলা সাজে না। সাধারণ মানুষের যেমন আমি আছি এই অপন এই আপন ভাবের জন্য কিছু করতে হয় না, তেমনি এই মহাপুরুষদেরও ভগবানকে স্মরণ করতে হয় না। তাদের জাগরণ, স্বপ্ন, সুষুপ্তি ইত্যাদি সব অবস্থাতেই ভগবানের বিদ্যমানতার অটল জ্ঞান স্বাভাবিকভাবেই থাকে। অত্যন্ত পবিত্র বা অতি পবিত্র কোনো স্থানে উত্তরায়ণে বা দক্ষিণা দক্ষিণায়নে, শুক্লপক্ষে অথবা কৃষ্ণপক্ষে, দিবসে বা রাত্রে, প্রাতঃকালে বা সান্ধ্যকালে, জাগ্রত স্বপ্ন বা সুষুপ্তিতে, মূর্ছা, রুগ্নতা বা নিরোগ অবস্থায় পবিত্র বা অপবিত্র কোনো বস্তু, ব্যক্তি, পদার্থ ইত্যাদি সামনে উপস্থিত হলেও সেই মহাপুরুষের কল্যাণে কোনো সন্দেহ থাকে না। উপরিউক্ত মহাপুরুষ ছাড়াও ভগবানের উপাসক যত সাধক আছেন, তারা সাকারের উপাসক হন বা নিরাকারের, সগুণের উপাসক হন অথবা নির্গুণের, রাম, কৃষ্ণ বা যে কোনো অবতারের উপাসক হোক না কেন, ভগবানের যে কোনো নাম, রূপ, লীলা বা ধাম ইত্যাদির শ্রদ্ধা ও প্রেম সহকারে উপাসনাকারী হন না কেন, তাদের নিজ নিজ রুচি অনুসারে মৃত্যুকালে ভগবানের কোনো একটি রূপ বা নাম স্মরণ হলে সেটি হলো ভগবত স্মরণ। সাধক ছাড়া যেসব মানুষের মধ্যে ভগবান আছেন এইরূপ আস্তিক্য ভাব সাধারণভাবে থাকে, আর তারা যদি কোনো বিশেষ উপাসনায় ব্যাপৃত নাও হন, তাদেরও কয়েকটি কারণে ভগবত স্মরণ হওয়া সম্ভব। যেমন তারা তাদের জীবনে শুনেছেন যে দুঃখীর দুঃখ ভগবান দূর করেন, এই সংস্কারবশত মৃত্যুকালে কষ্টের সময়ে ভগবত স্মরণ হতে পারে। মৃত্যুকালে যমদূতকে দেখে ভয়বশত ভগবান স্মরণে আসতে পারে। কোনো ভদ্রলোক তার সামনে ভগবানের ছবি রেখে তাকে দেখলে, তাকে ভগবত নাম শোনালে, ভগবত লীলা কথা শোনালে, ভক্তদের চরিত কথা শোনালে, তার সামনে নাম কীর্তন করতে থাকলে তার ভগবানের কথা স্মরণে আসে। এইভাবে কোনো কারণবশত ভগবানের দিকে মনোভাব গেলে সেই স্মরণকে ভগবত স্মরণ বলা হয়।
এইরূপ সাধক ও সাধারণ ব্যক্তিদের জন্যেই মৃত্যু বা অন্তঃকালে ভগবৎ স্মরণের কথা বলা হয়েছে, তত্ত্বজ্ঞ জীবমুক্ত মহাপুরুষদের জন্য নয়। এ হলো অষ্টম অধ্যায়ের পঞ্চম শ্লোক। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর পেছনের ভিডিও অর্থাৎ গীতার প্রথম শ্লোক থেকে ব্যাখ্যা শোনার জন্য Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য অপেক্ষা করুন, কমেন্টও করবেন।